তোমার ওই সরি বলাটা কিন্তু আমার মায়ের জন্ম দিয়ে দেওয়া এই খারাপ চেহারাটা বদলে রাজপুত্রের চেহারা হবে। এবার বলুন কে সেই নরধম যাকে লাগাবো মলম।
ও হচ্ছে হিরো আলম।
ও ওয়াও, বিউটিফুল।
ঠিকই বলেছিল আলম, একটা ব্যর্থতা দিয়ে কাউকে বিচার করা যায় না। Sorry sorry Alam, I am.
তোমার ওই সরি বলাটা কিন্তু আমার মায়ের জন্ম দিয়ে দেওয়া এই খারাপ চেহারাটা বদলে রাজপুত্রের চেহারা হবে।
তা হয়তো যাবে না, কিন্তু এই বুলবুলির বলা খারাপ ছেলেটাকেই মন থেকে প্রাণ থেকে ভালোবাসতে পারবে।
আবার সেই একই তামাশা, একই মজা।
তামাশা মজা কোনোটাই করছি না।
হাই গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। আমার এদিকে খুব ঝড়ি গাইজ, ভিডিও বানাতে পারছি না।